হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজকে আবারও একটা বেশ 7 মিনিটের বড় ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও অনেকক্ষণ ধরে সময় কাটাতে চলে এলাম। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রয়েছে, প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্যের সঙ্গে দেখো। আশা করছি আমি ভিডিওটা বোরিং লাগবে না দেখতে, তবে ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে শুরু করে দিই। রাত্রি 1টার সময় আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি দুর্গাপুর থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে। আর এটা কিন্তু আমাদের কোনো প্রি প্ল্যানিং ছিল না, হঠাৎ করে রাত্রিবেলা 10টার সময় প্ল্যানিং হলো আমরা রাত্রে লং ড্রাইভে বেরাবো মুর্শিদাবাদের উদ্দেশ্যে। তো ব্যাস বেরিয়ে পড়লাম। আর এই ভাবনাটা কিন্তু এই বৌদির ছিল। রাত্রি 2টোর সময় আমরা পানাগড় মোড় গ্রামের কাছে এসে সবাই মিলে গরম গরম চা খেয়ে নিলাম, কারণ বাইরে ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আরে গাড়ির ভেতরে গরম হলে কি হয়েছে, বাইরে ঠান্ডাটা কিছুতেই মন থেকে মুছে ফেলা যাচ্ছিল না। আমার মতন একজন উচ্চপদস্থ ল্যাদখোর আজকে প্রমাণ করে দিল বাড়ির গরম গরম ব্ল্যাঙ্কেটের মায়া ত্যাগ করে এই শীতের রাতেও ঘুরতে বেড়াতে রাজি হওয়া যায় একমাত্র এই ভ্লগ ভিডিও শুট করার উদ্দেশ্যে। তোমাদেরকে আমার নিয়ে সত্যি কথা বলতে বলতে আমরা বোলপুর পর্যন্ত পৌঁছে গেলাম। বোলপুর পেরিয়ে বেশ অনেকটা দূরেই আমরা পৌঁছে গেছি, কিন্তু জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না। এখানকার কুয়াশাটা দেখেছো কি পরিমাণে! আমার এই সময়টাতে না বাড়ির ব্ল্যাঙ্কেটের কথা আর বিছানার কথা ভীষণ পরিমাণে মনে পড়ছিল। আমি তো ভীষণ মিস করছিলাম তাদেরকে। এই কুয়াশাটা দেখার সময় এবং আমি যখন এই ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, এই এখনও আমার একটা সিনেমার কথা খুব বেশি করে মনে পড়ছে, সেটা হচ্ছে রাজ সিনেমার কথা। গাড়িতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ ঘুম ভেঙে দেখি যে আমরা প্রায় পৌঁছে গেছি আর দিনের আলো ফুটতে চললো, কিন্তু কুয়াশা এখনো কমেনি। আর এই যে আমার বর কি যে বকবক করছে আমি নিজেও জানি না। অবশেষে আমরা মুর্শিদাবাদের হাজারদুয়ারির কাছে পৌঁছে গেলাম। ঐতিহাসিক মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের নবাব আমলের ইতিহাস কোনায় কোনায় লুকিয়ে আছে এই মুর্শিদাবাদে। চলো পশ্চিমবঙ্গের নবাব আমলের ইতিহাস আমরা এই টোটো করেই ঘুরে দেখি। এখানে ঘোড়ার গাড়িরও কিন্তু ব্যবস্থা আছে। টোটো থেকে তো আমরা নেমে পড়েছি, কিন্তু ইন্দ্র আর অয়ন মনে হয় টোটোর ইতিহাস জানছিল। প্রথমেই আমরা চলে এলাম জাফরগঞ্জের মীরজাফরের 1100 কবরস্থানে 10 টাকা টিকিট কেটে। এইখানে যে শুধু মীরজাফরকেই কবর দেওয়া হয়েছে ও তার বংশধরদেরই কবর দেওয়া হয়েছে তা নয়, এখানে আরো অনেকেরই কবর আছে, যেমন আসপা বংশের। এখানে মীরজাফরের সঙ্গে সঙ্গে তার 3 স্ত্রীরও কবরস্থান। এছাড়াও এখানে হুমায়ুন ঝা, ওয়াল্লাহ ঝা, মুবারক উদ্দৌলা, নাজাম উদ্দৌলা, নাজিম আলী খাঁ প্রভৃতি নবাব ও তাদের রাজবংশধরদের এখানে কবর দেওয়া হয়েছে। ওখান থেকে বেরিয়ে পড়বে এই জাফরগঞ্জ প্রাসাদ, যা প্রায় ভেঙে গেছে। ঐতিহাসিকদের মতে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে মীরজাফর হত্যা করেছিল এই প্রাসাদেই। মীরজাফরের 1100 কবরস্থান দর্শন করে আমরা চলে এলাম নাসিপুর আখড়া। 20 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। আর এইখানে কিন্তু বেশ মজার মজার জিনিস দেখতে পাবে, তা হচ্ছে 10 টাকার খাট, আর 80 টাকা দামের গাড়ি, তার সঙ্গে তখনকার দিনের বড় বড় পিতলের হাঁড়ি কড়াই রান্না করার জন্য। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম মুর্শিদাবাদের রাজবাড়িতে, কিন্তু তা বন্ধ ছিল বলে ভিতরে ঢুকতে পারিনি, কিন্তু ভিডিও করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। চলো, দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, ধনকুবের জগৎ শেঠের বাড়িতে যাওয়া যাক, মানে মিউজিয়ামে যাওয়া যাক। কিন্তু এখানে একটা ব্যাড লাক ব্যাপার হচ্ছে, ভিতরে ভিডিও করা বা ফটো তোলা not allow. আমাদের সামনেই একজন ফটো তুলছিলেন আর ধরা পড়ে গেছিল, তার হাত থেকে ফোন কেড়ে নিচ্ছিল প্রায়। ভিডিও তো করতে পারিনি, তাই আমি তোমাদের সঙ্গে ভিতরে কি আছে তা শেয়ার করে নিচ্ছি। ভিতরে আছে জগৎ শেঠ ও তার পরিবারে ব্যবহৃত বিভিন্ন রকমের দামি দামি আসবাবপত্র, তার সঙ্গে সব থেকে বেশি চোখে পড়ার মতন যে জিনিসটা তা হচ্ছে সোনার শাড়ি, রূপোর শাড়ি। জগৎ শেঠের বাড়ি থেকে ঘুরে আসার পর আমরা চলে এলাম কাঠগোলা। আর এই কাঠগোলাতেও কিন্তু টিকিট কেটেই ঢুকতে হয়। মানে এই যে বড় বাগানটা দেখছো, এই বাগানটা পেরিয়েই আছে একটা টিকিট কাউন্টার, সেখানে টিকিট কেটে যেতে হবে কাঠগোলা প্যালেসে। তো চলো লক্ষ্মীপত সিং দুগারের নির্মিত এই প্যালেসের ভেতর দেখার মতন দেখি কি কি আছে। কাঠগোলা প্যালেসে ঢুকতেই বাঁ দিকে লক্ষ্য করবে লাল রঙের একটা সুড়ঙ্গ পথ, কিন্তু সেই সুড়ঙ্গ পথের আমি কোনো ভিডিও নিতে পারিনি, যেহেতু ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেজন্য আমি ওখানে ভিডিও করার চান্স পাইনি। আর কাঠগোলা প্যালেসে ঢুকতেই তার ঠিক ডান দিকেই তোমাদের চোখে পড়বে একটা ছোটখাটো চিড়িয়াখানা। এখানে অনেক রকম কিন্তু পাখি রয়েছে। বলা হয় এটা নাকি সর্বপ্রথম ও সব থেকে পুরনো চিড়িয়াখানা, যা এখন একটু মেরামত করে সুন্দর করে আবারও অনেক কিছু রাখা হয়েছে। লক্ষ্মীপত সিং দুগার নদীর ধারে ব্যবসা বাণিজ্যের কাজকর্ম দেখার জন্য কিন্তু এই প্যালেসটা বানিয়েছিল। ঘুরতে ঘুরতে এটা আমার চোখে পড়ে গেল, দেখো কি বড় বড় ধুতরা ফুলগুলো। আচ্ছা, যে কথাটা এই প্যালেস নিয়ে বলছিলাম সেই কথাটা আগে শেষ করে নিই। ঢুকতেই বাঁদিকে যে সুড়ঙ্গ পথটা তোমরা দেখতে পাবে, ওখানে থেকে নাকি জগৎ শেঠ রাজাদের সঙ্গে গোপনে মণিমুক্তার ব্যবসা চালাতো। ওই সুড়ঙ্গ পথ দিয়ে নাকি আগে যেখানে জগৎ শেঠের বাড়ি ছিল প্রায় 1.5 কিলোমিটার দূরে ভাগীরথী নদীর তীরে, সেখানে চলে যাওয়া যেত। কিন্তু জগৎ শেঠের পূর্ব বাড়ি ভেঙে যাওয়ার পর ভাগীরথী নদীর জল এই সুড়ঙ্গ পথ দিয়ে প্রবেশ করে, তাই তোমরা এখন সেখানে দেখতে গেলে জলই দেখতে পাবে শুধু। এই প্যালেসে নাকি অনেক বাংলা সিনেমার শুটিং হয়েছে, কিন্তু কোন সিনেমা আমার তা জানা নাই, তাই আমি তোমাদেরকে বলতে পারলাম না। চলো এবারে আমরা সকালে টিফিনটা সেরে নিই। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, চা বাদে, তাও আবার সবাই খেয়েছে আমি বাদে। পরোটা আর ঘুগনি দিয়ে সকালে টিফিন সেরে আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের নেক্সট গন্তব্যস্থলে, হুমায়ুন শাহের নির্মিত প্রাসাদ হাজারদুয়ারি দেখতে। কিন্তু হাজারদুয়ারি দেখতে যাওয়ার আগে আমরা জানতাম হয়তো ফোন অ্যালাউ করে না, তাই ফোনগুলোকে আমরা গাড়ির ভেতরে রেখে দিয়েই চলে গেছিলাম। পরে জানতে পারলাম হাজারদুয়ারি প্রাসাদের ভেতরে ফোন অ্যালাউ করে না, কিন্তু হাজারদুয়ারিতে ফোন অ্যালাউ করে। তো ভিডিওটা তো মিস হয়ে গেল, কিছু করার নাই, ঠিক আছে। এবার চলো তোমাদেরকে বলে দিই যে আমরা কাদের সঙ্গে ঘুরতে গেছিলাম। আমরা গেছিলাম ইন্দ্র যে দাদার আন্ডারে কাজ করে সেই দাদা, দাদার ওয়াইফ মানে বৌদি, তাদের একটা পুচকি, আর অয়ন মানে ওই দাদার আন্ডারেই কাজ করে একটা ভাই অয়ন, আর ইন্দ্র আর আমি। বোলপুরের কাছেই একটা হোটেলে লাঞ্চ সেরে নিয়ে আমরা চলে গেলাম দুর্গাপুরের উদ্দেশ্যে। ভিডিওটা আজকে আমার এইটুকানি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.